Hello my dear student, যারা তোমরা class 5 বা 6 অথবা 3 4 পড়ো, তাদের Pronoun সংক্রান্ত বিষয়ে বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও এটা, তোমরা মনোযোগ সহকারে দেখো। দেখো Pronoun কিন্তু আমরা দেখেছি, Pronoun মানে কি, যা নাউনের পরিবর্তে বসে তাকে Pronoun বলা হয়, তাই না? নাউনের পরিবর্তে বসে সেগুলোকে বলা হয় Pronoun. তো পার্সোনাল প্রোনাউনগুলো দেখো, পার্সোনাল Pronoun মানে যেগুলো আমাদের ব্যক্তিকে বোঝায় বা বস্তুকে বোঝায় সেগুলোকে পার্সোনাল Pronoun বলি। পার্সন যদি অনুযায়ী ভাগ করে প্রোনাউনকে দেখো, first person, second person, third person. আচ্ছা, ফার্স্ট পার্সনকে দেখো আই আছে, আমরা আছি। এখানে দেখো কী বলেছে, নমিনেটিভ কেস বা সাবজেক্টে কাজ করে। এই যে প্রোনাউনগুলি আছে এগুলো সাবজেক্টে কাজ করে। অ্যাকুজিটিভ বা অবজেক্টে কাজ করে। অ্যাকুজিটিভ কেস মানে এটা অবজেক্টের কাজ করে, মানে ভার্বের পরে বসবে। আর পসেসিভ মানে সম্পর্ক বোঝাতে আর কি, তোমার আমার এরকম সম্পর্ক বোঝাতে এটা ব্যবহার হবে, ঠিক আছে। আচ্ছা, কিন্তু বলি আমরা দেখো ফার্স্ট পার্সন কোনগুলো, আমি, আমরা। সেকেন্ড পার্সন তুমি, তোমরা। Third person he, she, they, ঠিক আছে। আর সিঙ্গুলার নাম্বার he, she, R plural number কী হবে, দে। এটা হলো ব্যক্তির ক্ষেত্রে কিন্তু গেল, ঠিক আছে। চলো এগুলো আমরা উদাহরণগুলো দেখি, তাহলে ভালো বুঝতে পারবো আমরা যদি প্র্যাকটিক্যালি যদি ব্যবহারগুলো দেখি আমরা। কি বলেছে দেখো এখানে, Pick out the pronoun from the following sentence and read out pronoun in the blank, বলছে blank page at your right side, মানে ডান সাইডে যে ফাঁকা জায়গা সেই ফাঁকা জায়গায় Pronoun তোমার লিখতে হবে। যদি এখানে দেখো Rabindranath is famous for his poem, his আছে, দেখো কি পেয়েছি আমরা, হিজ। তাহলে হিজ কোন Pronoun পাবো আমরা বলো দেখি, হিজ, এটা কিন্তু Pronoun. এটা Pronoun বলছে এখানে পিক আউট the pronoun, প্রোনাউনটা বলেছে কী ধরনের Pronoun কিন্তু এখানে বলতে পারেনি কিন্তু এটা। তাহলে এখানে হিজ পেয়েছি কিন্তু এখানে হিজ, এটা Pronoun, তাহলে এখানে লিখবো হিজ। আচ্ছা, তারপর দেখো Payel love her mother, Payel তার মাকে ভালোবাসে, কার মাকে, তার মাকে। দেখো হার পেয়েছি এখানে, তাই না? আমরা উই পেয়েছি এটা, দেখো we can not do this work, we এটা Pronoun, হি, হি এটা Pronoun, I দেখো I know where we, দেখো এখানে দুটো Pronoun আছে, আইও আছে উইও আছে। দে, তাহলে দিয়ে দেখো Pronoun এখানে কিন্তু পেয়েছি আমরা। তাহলে it is a beautiful flower, তাহলে ইটটাও পেয়েছি কিন্তু এটা, তাই না? তাহলে ইটটাও কিন্তু এখানে পেয়েছি। তাহলে এগুলো সুন্দর করে এখানে বক্সের মধ্যে আমরা লিখে নেবো আমরা, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। এইগুলো কিন্তু যা দাগ দিলাম সেটা তোমরা কী করে বক্সের মধ্যে লিখে দেবে। Pronoun দেখতে হলে তোমরা Pronoun দেখে ফেলেছো, এই প্রোনাউনে এই চারটা তোমাকে কী করতে হবে, মুখস্থ করতে হবে। চলো বাকি দেখি উদাহরণ কী দেওয়া আছে।
দেখো বলেছি এখানে পরেরটা কি বলেছি? I am a girl, তোকে আই দেখো Pronoun এখানে রয়েছে। This is mine, এটা আমার। দেখো মাইন, তাহলে কোন Pronoun? তাহলে মাইন হলো দেখো এখানে মাইনটা রয়েছে, এটা হলো পসেসিভ Pronoun, তাহলে ঠিক আছে পসেসিভ Pronoun. আবার যদি আই দেখি, আইকে দেখো, আই হলো সাব নমিনেটিভ Pronoun বা সাবজেক্টিভ Pronoun, ঠিক আছে। এই প্রোনাউনগুলো কীরকম এই চার্ট দেখে দেখে তুমি বসিয়ে দেবে। He give me, হিটা যদি দেখি, হি দেখো কি আছে, হি হলো নমিনেটিভ Pronoun, তাহলে হি আছে, এটা হি লিখবো। গেভ মি, আমাকে দিল, দেখো মি কে আছে, দেখো মি, এটা দেখো মি আছে তোমার এখানে অ্যাকুইজিটিভ Pronoun রয়েছে মি, ঠিক আছে। তাহলে এইভাবে তুমি কী করবে, সমস্তগুলো এখানে বসে বসে এই চার্ট দেখে দেখে যা হয় তুমি এখানে লিখে ফেলবে, ব্যাস সুন্দরভাবে। তুমিই করছো, আমি তোমাকে যা সাহায্য করছি। Now choose the correct pronoun from the brackets and rewrite them in sentence. This pen is, এই পেনটা হয় you are your yours, তোমার তোমার তোমাদেরই, তাহলে কী হবে? ইয়োর্স হবে। কেন? এটা পসেসিভ প্রোনাউনটা সম্বন্ধ, এটা তুমি মনে রাখবে বি ভার্বের পরে ব্যবহার করা যায়। কোথায় ব্যবহার করা যায়? বি ভার্বের পরে, মনে থাকবে। পসেসিভ Pronoun কোথায় ব্যবহার করা যায়? বি ভার্বের পরে। আচ্ছা, These paper are useful, paper বহু বচন, আর দিস হলো এক বচন, দিস হলো ওইগুলো বহু বচন, তাহলে this paper হবে, মনে থাকবে। This is my, this is my না মাইন, কোনটা হবে? বি ভার্বের পরে কী বসে? এই যে possessive pronoun, this is mine, এটা হবে। Where is your yours yours, তাহলে হোয়ার is yours, তোমারটা কোথায়, তাহলে ইয়োর্স হয়ে গেল। Payel who whose whose played well yesterday is my brother, তাহলে পায়েল যে খেলেছিল, যে ইংরেজি কী হলো? হু, যে ইংরেজিকে who. They live in a big house, the house is their our theirs, they আছে মানে দেয়ার্স, তাদেরই, তাহলে এটা হবে দেয়ার্স হলো। এবার দেখো কি বলেছে এখানে, fill in the blank with suitable pronoun from the brackets and complete the sentence. এই ব্র্যাকেট থেকে শব্দ নিয়ে পুরোপুরি বাক্যটা পূর্ণ করো। She can't join, say join করতে পারবে না। We us our our অমুক, তাহলে জয়েন মানে ভার্ব, ভার্বের পরে কী বসে দেখো, ভার্বের পরে বসে তোমার অ্যাকুজিটিভ Pronoun বলে, কী বসে? অ্যাকুজিটিভ Pronoun, তাহলে আস হবে।
Do you know, তুমি কি জানো? ভার্বের পরে কি বসে? তাহলে দেখো এখানে কাছে his, his name, তাহলে কী হবে? নেম আছে এখানে, নেম, তাহলে সি হবে না, his name তার নাম, তাহলে কী হবে? His name তার নাম। আচ্ছা, ফাদার ড্রপ, আচ্ছা, I, my, me, mine. বাবা ভার্ব, ভার্ব মানে ভার্বের পরে কী বসে? অবজেক্ট। অবজেক্টটা কী হয় দেখো, অবজেক্ট, অবজেক্ট হলো অ্যাকুজিটিভ Pronoun, তাহলে এটা হবে, তাহলে মি হবে। বাবা আমাকে পৌঁছে দেয় কোথায়? স্কুলে। This book is me, mine, you. এই বইটা বিভাগের পরে কী বসে? পজেসিভ Pronoun, তাহলে হবে মাইন হলো। Dash E he are intelligent, আর কার পরে বসে? ইউ এর পরে আর বসে, তাহলে ইউ হবে এখানে। The man who meet yesterday, লোকটি যার সঙ্গে তুমি, তাহলে হুম, হুম মানে যার সাথে, ঠিক আছে। আচ্ছা, তা নিমা is good, আচ্ছা গিটারিস্ট, তার মানে যদি একজন মেয়ের নাম তাহলে শি হবে নিঃসন্দেহে এখানে, তাহলে she party practice, তাহলে শি হবে, she practice, মেয়ে হলে শি হয়। The plates are still dirty, you need to wash them. তোমার সেগুলোকে কী করতে হবে? পরিষ্কার করতে হবে, সেগুলো মানে ওই প্লেটগুলোকে। Mother told me to take the jewel and put them, jewel মানে গহনাগুলি, তাহলে গহনাগুলি অনেকগুলো, অনেকগুলো হলে দেম ব্যবহার করতে হবে। Put them in a box. She has solve, she has solve, সে সমাধান করেছে। হার, হার তো কার পরে বসে? বিভারের পরে বসতে পারে। হি, এটা সাবজেক্ট হয়ে বসে, তাহলে হবে না, তাহলে ইট, এই ইটটাই হবে, সে এটা সমাধান করেছে। তারপর দেখো হি ফাইন্ড the, বলছে find out the possessive pronoun in the sentence and underline them. Possessive pronoun কোনগুলো? এইগুলো, কিন্তু এইগুলো, এইগুলো তোমাকে খুঁজে বের করতে হবে পজেসিভ Pronoun. এবার তুমি কী করে বের করে দেখো এখানে আছে। আচ্ছা, from my uncle resident at Elgin Road, Shishir walk back that night to his own house, to his own house. দেখো, আচ্ছা, from uncle resident at Elgin Road, Shishir walk back that night to his own house. তাহলে এখানে কোনটা পাবো আমরা, তুমি বলো? পেয়েছি দেখো কোথাও? তাহলে আমরা কী বলছি, এখানে পসেসিভ Pronoun খুঁজে বের করতে হবে এখানে।
এখানে হার্স আছে দেখো, তাহলে এখানে হিজ আছে, এখানে his own house, তার নিজেরই বাড়ি। তাহলে দেখো ফ্রম আঙ্কেল রেসিডেন্স, তাহলে his uncle, তাহলে এখানে আমরা কি পেলাম? From his uncle residence at Elgin Road. এই প্রোনাউনগুলো কোথাও কিন্তু এর মধ্যে নেই। তাহলে আমাকে তোমার কী করতে হবে? এই হিজটাকে দাগ দিতে হবে। এখানে দেখো হিজ আছে, এটাকে দাগ দিতে হবে, ঠিক আছে? এটা পেলাম। আবার দেখো Shiuli Roy Mondal, Shiuli Roy Mondal is favourite teacher of mine, আমাদের পজেসিভ Pronoun পেয়ে গেছি। My view point differ from yours, দেখো ইয়োর্স পেয়ে গেছি আমরা এখান থেকে। মেনি ইয়ার্স এগো, অনেক বছর আগে, this house was there, তার মানে তাদেরই ছিল ঘরটা, বাড়িটা, তাহলে দেয়ার্স পেয়ে গেছি। This car ours, এইটা আমাদের পেয়ে গেছি, দেখো আওয়ার্স, আর দেয়ার্স, দেয়ার্সটা পেয়ে গেছি। এই গাড়িটা আমাদের, তোমাদের নয়, তাই না? তাহলে দেখো পজেসিভ প্রোনাউনগুলো কিন্তু আমরা পেয়ে গেছি। মুখস্থ করলে তুমি এখান থেকে সব পেয়ে যাবে। তারপর দেখো কি আছে, fill in the blank using the right possessive pronoun. আচ্ছা, you have বলছি, you have a detective book which is, you have a detective book which is, তোমার একটা বই, ডিটেকটিভ মানে গোয়েন্দা সংক্রান্ত বই আছে, যে বইটা তোমারই, তাহলে কী হবে এটা? Yours, YOURS, yours. This house is well decorated with beautiful flower, এই ঘর বাড়িটা সুন্দরভাবে সাজানো আছে। This house is, এই বাড়িটা কাদের? তাদের, তাহলে কী হবে? তাদের, theirs, THEIRS। দেখি কিছু করতে হবে এখানে, কিছু দেয়া আছে এখানে কাজ এখানে না বলেনি, তাদের। Shiuli Roy Mondal is renowned, বলছে রিনাউন্স জিওগ্রাফি টিচার, শিউলি রায় একজন প্রসিদ্ধ ভূগোলের শিক্ষক। I admire the personality of hers, HERS, তার ওই পার্সোনালিটিকে আমি অ্যাডমায়ার করি, শ্রদ্ধা করি। Their garden is 3 time bigger than, তাদের বাগান সেটাই থ্রি, বলছে 3 টাইমস বিগার দ্যান, তোমরা 3 গুণ বেশি বড় কাদের থেকে? দেন ইয়োর্স, তোমাদের থেকে, বা আওয়ার্স, আমাদের থেকে, OURS, আমাদের থেকে। আচ্ছা, dog love to play, it is favourite activity of, বলছে it is a favourite activity of its, হলো অফ it's. কেন কি বলতে বলেছে এখানে দেখো, পজেসিভ Pronoun করতে বলেছে, তা পজেসিভ Pronoun এর মধ্যেই আমাদের করতে হবে কিন্তু। I love to read, আচ্ছা, I love to read Robin Sharma, আচ্ছা, motivational writing of inspire me, writing of Rohit Robin Sharma, Robin তাহলে একজন পুরুষ মানুষ, তাহলে কী হবে এখানে হিজ, কী হবে এখানে অফ his inspire me বা ইন্সপায়ার, হ্যাঁ ইন্সপায়ার মি ঠিকই আছে এখানে। তারপরে দেখো এখানে কি আছে, পরেরটা বলেছে Nilu's grandfather is ill, he is frequently visit of, বলে Nilu's grandfather is ill, he is frequently visit of, সে মাঝে মাঝে সেখানে ভ্রমণ করে কার, তার কাছে, তাহলে এখানে হবে his, full stop দেবে। We can order whenever you want, choice is yours, YOURS, পছন্দ তোমার, তুমি অর্ডার করতে পারো নাও পারো, পছন্দ তোমার। I have no question about the project of, I have no question about the project of yours বা হার, তার কোশ্চেন তার প্রজেক্ট সম্বন্ধে আমার কোনো বক্তব্য নেই, তাহলে হার্স করি এখানে, হার্স, ঠিক আছে। I love to spend time with the pet of mine, আমার পোষ্যের সাথে আমি সময় কাটাতে চাই, মাইন মানে আমারই। তাহলে এখানে দেখো এখানে কি আছে বলেছে use the correct personal pronoun, Pronoun ব্যবহার করতে হবে। দেখো তামিনা, তামিনা কি ছেলে না মেয়ে? তাহলে মেয়ে, তাহলে এখানে হবে শি, লিখে দাও। The cat, cat কি, ক্যাটকে পশু পাখি হলে ইট দিয়ে করতে হয় তার Pronoun, ঠিক আছে। আচ্ছা তবে দেখো এখানে বলেছে সীমান্তি, আচ্ছা সুস্মিতা, অনিন্দিতা, তিনজন আছে, তিনজন বলে কী হবে তারা, তাহলে হবে they. My sister and I, আমার বোন এবং আমি, তার মানে কী হবে আমরা।
উই হলো। My sister is very naughty, full stop. My sister is 2 years old, তাহলে শি, বোন যেহেতু তাহলে হবে শি হলো। আচ্ছা, হ্যাজ রাজা, রাজা তাহলে কী হবে? ছেলে যেহেতু তাহলে হবে he. Has Raja, has he করতে হবে, রাজার পরিবর্তে হি লিখবো। মাদার মা, মা তাহলে মার পরিবর্তে কী লিখবো? শি লিখবো। আচ্ছা, পেন্স, তাহলে পেন্স যেহেতু are on bed, the pens are on bed, অনেকগুলো পেন যেহেতু তাহলে ইটস তো হয় না, তাহলে দেম করতে হবে, কী করতে হবে? দে করতে হবে। আচ্ছা, বক্স, তাহলে বক্স is red, তাহলে it is red, বক্সের Pronoun ইট হতে পারে। I don't like Tamanna and বলছে Tabassum, I don't like Tamanna and Tabassum, তাহলে কী হবে এখানে? তাদেরকে দুইজন আছে, তাহলে দুজন মিলে কী হবে? দেম, তাদেরকে, আমি তাদেরকে পছন্দ করি না। তারপর তুমি দেখো ওখানে কী আছে, দেখো বলেছে জি নাম্বার, বলেছে find out the pronoun from the following sentence and circle them. Pronoun খুঁজে বের করতে হবে, তাহলে সার্কেল করতে হবে। শি, এটা তো Pronoun হলো, দে এটা Pronoun, আচ্ছা দেয়ার এটাও Pronoun, আওয়ার এটা Pronoun, হ্যাজ আস এটাও Pronoun, তারপর my mother many dishes, আচ্ছা গেল হি, হি Pronoun, তারপর দেখো when he, আবার হি Pronoun, you, Yuta Pronoun, হিমটা Pronoun, ঠিক আছে। আবার দেখো you pronoun, your pronoun, she pronoun, her pronoun, it pronoun, আবার দেখো হার্টস এটাও Pronoun. তাহলে কোনগুলো Pronoun সেগুলোকে আমাকে কী করতে হবে? গোল চিহ্ন দিতে হবে, দিয়ে দিচ্ছি আমরা। এভাবে তুমি কী করবে? প্রোনাউনগুলো চিহ্নিত করবে। এরপরে দেখো বলেছে এখানে কি বলেছে দেখো, fill in the blank using the right pronoun. Dash the boys are, বলছে boys have got an orange, তাহলে কী হবে? ইচ অফ the boy, প্রতিটা ছেলে মেয়ে, তাহলে each of the boy, each, E A C H, each of the boy, boy মানে হলো ছেলে মেয়ে, ছেলেদের প্রত্যেকজন। আচ্ছা, you are dash responsible for it, তাহলে কী হবে? তুমি এর জন্য দায়ী। তাহলে এখানে তো কী করতে হবে? Pronoun, তাহলে you You self are responsible for this, তুমি নিজেই এর জন্য দায়ী। I know the man, আচ্ছা, I know the man, আমি লোকটাকে চিনি যে আমাকে ডেকেছে। হু কল মি, যে আমাকে ডেকেছিল। The book I bought, যে বইটা আমি কিনেছিলাম, যে বইটি, তাহলে হুইচ, যে বইটি I bought কিনেছিলাম, is lost হারিয়ে গেছে। This book of dash is cheap, this book of mine, আমার এই বইটা খুব সস্তা, কম দাম। It is অমুক নাও, তাহলে it is করতে হবে। It is 5 o'clock now, এখন 5টা বাজে। I know you better than, আমি তোমাকে বলছি I know you, আমি তোমাকে চিনি, বেটার দ্যান, কার থেকে চিনি? বেটার দ্যান মি, আমার থেকে আমি তোমাকে চিনি। তাহলে I know you better than, আমি তোমাকে চিনি কার থেকে? তাহলে কারো একজনের থেকে, তাহলে দেন হিম করতে পারি, হার করতে পারি, এরকম করতে পারি আমরা, তার থেকেও আমি তোমাকে ভালো বেশি চিনি। হি হিমসেলফ, হি, আচ্ছা হিমসেলফ, তাহলে কী লিখবো এখানে? Himself, HIMSELF, সে নিজেই বাঘটাকে হত্যা করেছিল। Take care of yours, YOURS, নিজের যত্ন নাও। The girl is help me yesterday, the girl is, this is the girl, এটাই সেই মেয়ে যে আমাকে সাহায্য করেছিল। Who help me yesterday. ঠিক আছে, Pronoun সংক্রান্ত বিষয়ে জানতে গেলে তুমি দেখবা এখানে আমি অনেক ভিডিও দিয়ে রেখেছি Pronoun দিয়ে, অনেক পুরনো আগিয়ে যাবে, সেখানে গিয়ে এইগুলো দেখে নেবে, তোমার সেই প্রাথমিক ধারণা সম্পূর্ণ পুষ্ট হয়ে যাবে। ওকে, বাই, মন দিয়ে পড়াশোনা করো।